হরে কৃষ্ণ। আগামী 9 ফেব্রুয়ারি শুক্রবার পবিত্র মৌনী অমাবস্যা তিথি। এই দিনে ভুলেও কিছু কাজ কখনো করা উচিত না। অমাবস্যা তিথি একটা খুবই গুরুত্বপূর্ণ দিন সনাতন ধর্মাবলম্বীদের জন্য। অমাবস্যা পূর্ণিমা দুটোই খুবই গুরুত্বপূর্ণ তিথি। আমরা সাধারণত জানি অমাবস্যার দিনে অন্ধকারের বৃদ্ধি হয়, অন্ধকার চারিদিকে ঘনিয়ে পড়ে, সমস্ত পৃথিবীকে ছায়াচ্ছন্ন হয়ে যায়। কিন্তু এই সময়ে সাধারণত অশুভ শক্তির বৃদ্ধি হয়, এটা আমরা অনেকেই জানি, তন্ত্রশাস্ত্র মতেও বলা হয়েছে। এবং তান্ত্রিক বিভিন্ন শক্তির প্রয়োগ এই অমাবস্যায় করাকে সব থেকে কার্যকরী বলা হয়েছে। তো আজকের এই পর্বে আমরা জানার চেষ্টা করব সেই অমাবস্যার দিনে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ কাজ যা কখনো করা উচিত না। শুভ হলেও কিছু কিছু কাজকে অশুভ বলা হয়েছে অমাবস্যা তিথিতে। তাই সকলকে বলবো আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো, বিধিনিষেধ দেখেন, প্রত্যেকটা কিছুর জন্য বিধিনিষেধ রয়েছে। মনুষ্য জীবনে চলার জন্য একটা সংবিধান রয়েছে। আপনার ইচ্ছা মতো মনে যা চাইবে তাই করতে পারবেন না, সংবিধান মেনে তারপরে আচরণ করা উচিত। আপনার ডায়াবেটিক্স হয়েছে, সেক্ষেত্রে ডাক্তার বলে দিয়েছে মিষ্টি খাবেন না ততটা। আপনি যদি বেশি বেশি মিষ্টি খান তাহলে রোগের আরো বৃদ্ধি পাবে। তাই শাস্ত্র অনুসারে আমাদের কিছু কাজকে এই অমাবস্যার দিনে করা নিষিদ্ধ বলা হয়েছে। তাই বিশেষভাবে অনুরোধ করব আজকের এই তথ্যগুলো জেনে নেন এবং পালন করবেন অবশ্যই। আশা করছি আজকের এই তথ্যগুলো জেনে আপনি অবশ্যই সমৃদ্ধ হবেন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি শাস্ত্রের ধর্মীয় তথ্যকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই বিশেষভাবে বলবো ভিডিওটি স্কিপ করবেন না, অনেক তথ্য মিস করে যেতে পারেন। দেখেন, অমাবস্যার দিনে প্রথমত হচ্ছে অশুভ শক্তির বৃদ্ধি পায়। দ্বিতীয়ত হচ্ছে এই দিনে আমি আগেও শেয়ার করেছি আমাদের এই চ্যানেলে যে আদ্যাস্তোত্র, শ্রীনু বৎস প্রবক্ষ্যামি আদ্যাস্তোত্রম মহাফলম ব্যাপটিত সততম ভক্ত স এব বিষ্ণুবল্লভা। তো এরকম 15টা শ্লোকের মতো রয়েছে, মন্ত্রের মতো রয়েছে একটা ভয়ানক মা কালীর আদ্যাস্তোত্র। যাদের বলবো মায়ের প্রতি, মা কালীর প্রতি ভক্তি রয়েছে, শক্তি সাধনা, তন্ত্র সাধনাকে অমাবস্যা তিথিতে সব থেকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। তবে তান্ত্রিক মতে নয়, তন্ত্রমন্ত্র কিন্তু কখনো ভালো না। আপনি হয়তোবা শিবের উপাসনা করেন, নতুবা ভগবান শ্রীকৃষ্ণের উপাসনা করেন, সাত্ত্বিকভাবে শুদ্ধভাবে ভগবানের উপাসনা করবেন। বিশেষ করে অমাবস্যা তিথিতে ভগবত উপাসনা, মা কালীর শক্তি উপাসনার সব থেকে বেশি গুরুত্ব। তো আপনারা যারা আদ্যাস্তোত্র জানেন তারা এই মন্ত্রটি অবশ্যই তিনবার জপ করবেন এই অমাবস্যার দিনে সন্ধ্যাকালে। এতে বলা হয়েছে সে ব্যক্তির সৌভাগ্য লাভ হয় এবং সে ব্যক্তির প্রতি একটা দৈব শক্তি কৃপা করে, মায়ের কৃপা লাভ হয়। দ্বিতীয়ত হচ্ছে যারা শিবের মন্ত্র জপ করেন, শিব সাধক, ওম ত্রয়ম্বকম যজামহি সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
এটা শিবের খুবই গুরুত্বপূর্ণ মন্ত্র, আমরা অনেকবার বলেছি। এই মন্ত্রটা আপনারা অবশ্যই অন্ততপক্ষে 108 বার এই অমাবস্যার দিনে সন্ধ্যাকালে আপনারা জপ করবেন। যদি সম্ভব হয় রুদ্রাক্ষ মালায়, না হলে করে এভাবে সংখ্যা রেখে জপ করবেন। এটাকেও খুবই শুভ বলা হয়েছে। এবং আর একটা বিষয় হচ্ছে, অনেক সময় এই বলা হয়েছে সন্ধ্যাকালে অমাবস্যার দিনে প্রদীপ জ্বালানোকে, প্রদীপ প্রজ্বলিত করা, শুধু একটা প্রদীপ না, এই যে মহালয়া তিথিতে আমরা যেরকম অনেক প্রদীপ জ্বালাই, ঠিক তেমনি ছোট ছোট অনেক প্রদীপ জ্বালানোকে অমাবস্যার দিনে খুবই শুভ এবং মঙ্গলময় বলা হয়েছে। তাতে বলা হয়েছে অশুভ দূরে পালায়। যে বাড়িতে ভগবানের প্রদীপ প্রজ্বলিত হয়, শঙ্খ বাজে, ঘন্টার ধ্বনি হয়, সেই বাড়ি থেকে অশুভ দূরে যায়। তবে অমাবস্যার দিন কিন্তু আসলে অনেকে এটা মেনে নেয় না বর্তমান আমাদের এডুকেটেড যুগে, তবে এটা কিন্তু বাস্তব, অশুভ শক্তির বৃদ্ধি হয় অমাবস্যার রাতে। এখন জেনে নেওয়া যাক কোন কোন কাজ কখনো ভুলেও আমাদের করা উচিত না এই অমাবস্যা তিথিতে। মনে রাখবেন, এই কাজগুলো ভুলেও কখনো করা উচিত না। প্রথমত হচ্ছে, একাকী কখনো নির্জন স্থানে যেতে নেই, বিশেষ করে রাত্রিকালে। অন্ততপক্ষে শ্মশান ঘাটে তো একাকী যাওয়াই উচিত না। তন্ত্রমন্ত্র যারা সাধনা করে তাদের অনেক সাহস রয়েছে, তারা অনেক কিছু, অনেক অপশক্তিকে দূর করতে পারে, তাদের কথা ভিন্ন। তবে একাকী কখনো অন্ততপক্ষে রাত্রিকালের পরে সেই শ্মশান ঘাটে যাওয়া উচিত না, এটাকে খুবই অমঙ্গল বলা হয়েছে। অথবা আপনি কোথাও বেরিয়েছেন, চেষ্টা করবেন সন্ধ্যার আগে বাড়ি ফিরতে, যদি অতিরিক্ত প্রয়োজন না হয়। একাকী রাত্রিকালে অমাবস্যার দিনে হাঁটা, এটাকেও অশুভ মানা হয়েছে। অনেক সময় ভূত প্রেত অপশক্তি ভর করতে পারে, সেজন্য মনে রাখবে অমাবস্যার দিনে একাকী কোনো রাত্রিকালে নির্জন স্থানে যেতে নেই। দ্বিতীয়ত হচ্ছে, অমাবস্যায় বেশি বেলা করে ঘুমাবে না। অমাবস্যায় বেশি বেলা করে ঘুমালে সে ব্যক্তির দুর্ভাগ্য ভর করে, সৌভাগ্যের নাশ হয়। এমনিতেও সাধারণত বলা হয়েছে সূর্যোদয়ের পরে সূর্যদেব উদিত হলে কখনো ঘুমিয়ে থাকবে না, প্রত্যেকটা শাস্ত্র থেকে শুরু করে সায়েন্টিফিক ভাবে বলা হয়েছে। তো অন্তত পক্ষে অমাবস্যার দিনে আপনারা কেউই বেশি বেলা করে ঘুমাবেন না, তাড়াতাড়ি শয্যা ত্যাগ করবেন। অমাবস্যার দিনে বেশি বেলা করে ঘুমানো অলক্ষীর ভর হয়, তো সাবধান, এই ভুলটাও কখনো করতে যাবেন না। তাড়াতাড়ি, এমনিতেও যে ব্যক্তি বেশি বেলা করে ঘুমায় তার শরীরটা দেখবেন ঝিমঝিম করে। তাড়াতাড়ি ঘুম থেকে উঠবেন সকালবেলা, মনটা খুবই ফ্রেশ লাগে, সকালের আবহাওয়াটাও খুবই ভালো এবং উপকারী শারীরিক ক্ষেত্রে। তো বিশেষ করে অমাবস্যায় বেলা করে ঘুমাবেন না। এবং জীবন প্রবাহ কিন্তু এই অমাবস্যায় পূর্ণিমা দিনে, পূর্ণিমা তিথিতে জীবন প্রবাহ তখন কিন্তু ঊর্ধ্ব গতিতে থাকে। আমাদের শারীরিক ক্ষেত্রে নদীর জোয়ার ভাটার মতো শরীরেও কিন্তু জোয়ার ভাটা হয় এবং জীবন প্রবাহ কখনো উচ্চ স্থানে থাকে, কখনো বা নিম্ন স্তরে থাকে। সেটা হচ্ছে মনে রাখবে পূর্ণিমার দিনে মানুষের শারীরিক জীবন প্রবাহ উচ্চ থাকে, তাপমাত্রা, রক্তচাপ এগুলো কিন্তু শাস্ত্র অনুসারে আয়ুর্বেদ শাস্ত্র মতে বলা হয়েছে সে ব্যক্তির উচ্চ মানে ঊর্ধ্বমুখী থাকে। কিন্তু যখন অমাবস্যা হয় তখন নিম্নমুখী থাকে। এবং এও একটা গুরুত্বপূর্ণ বিষয়, তন্ত্রশাস্ত্র মতে বলা হয়েছে এই সময় মানুষের নখ, চুল, দাড়ি বেশি বৃদ্ধি পায় এই অমাবস্যা পূর্ণিমায়। তো বিশেষভাবে বলা হয়েছে এজন্য মনে রাখবেন অমাবস্যায় কিন্তু তান্ত্রিক শাস্ত্র মতে ক্ষৌরকর্ম করা নিষিদ্ধ। আবার সামবেদ অনুসারেও বলা হয়েছে অমাবস্যা, পূর্ণিমা, একাদশী, দ্বাদশী এই সমস্ত দিনে ভুলেও কখনো ক্ষৌরকর্ম করা উচিত না। তো এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখবে, অমাবস্যায় ক্ষৌরকর্ম করা নিষিদ্ধ। এবং আর একটা দিক হচ্ছে যে এই আমাদের চুল, দাড়ি, নখ এগুলো দিয়ে কিন্তু বিভিন্ন তান্ত্রিক প্রয়োগে ব্যবহার করা হয়, মারণ, উচাটন, এই সমস্ত বিভিন্ন তন্ত্রশাস্ত্রে, যদিও তন্ত্রমন্ত্র আমি ততটা প্রাধান্য দেই না বা ভালো না আমি মনে করি, তারপরে এই সমস্ত বিভিন্ন তান্ত্রিক প্রয়োগে কিন্তু ব্যবহার করা হয়ে থাকে বশীকরণের ক্ষেত্রে। তো তাই বলা হয়েছে অমাবস্যার দিনে চুল, দাড়ি, নখ এগুলো কাটা উচিত না, এতে রাহুর দোষ লাগে। এবং আর একটা বিষয় যে উপবাস করতে পারবেন, হ্যাঁ অনেকে উপবাস করে এই অমাবস্যার দিনে। উপবাস করা মাঝে মাঝে, যেমন সোমবারে ব্রত করা, বৃহস্পতিবারে, আবার আগামী গত দিনকে গেল একাদশী ব্রত, এই একাদশী ব্রত এগুলো করা খুবই শুভ, ভালো। তবে অন্ততপক্ষে অমাবস্যায় আপনি যদি উপবাস করতে নাও পারেন, অনেকে একবেলা আহার করে অমাবস্যায়, এটা ভালো অবশ্য। যদি একবেলা আহার করতে না পারেন, উপবাস করতে নাও পারেন, তবে মনে রাখবেন কখনো আমিষ ভক্ষণ করবেন না, রাজসিক খাবার। অমাবস্যা অনেকে ভাবে কি অমাবস্যার দিনে বলি দেয়, একে তো ধর্মশাস্ত্রে আমাদের কলিযুগে বলি নিষিদ্ধ, যদিও অনেকে অনেক শাস্ত্রের মানে যুক্তি দেখাতে পারেন, তর্ক করতে পারেন, তর্কের দিকে যাচ্ছি না। তবে অমাবস্যায় কিন্তু বলিদান দিবেন না, বলিদান এমনিতেও কলিযুগে নিষিদ্ধ, রাজসিক বস্তু হচ্ছে বলিদান, এটা কখনো ভালো না, অন্য জীব হত্যা করা কখনো কোনো সময়ের জন্য শুভ না। তো অন্ততপক্ষে অমাবস্যার দিনে আপনারা রাজসিক খাবার, মাছ মাংস গ্রহণ করবেন না, ভক্ষণ করবেন না। এটাকে আর এক ধরনের অশুভ বলা হয়েছে সাংসারিক ক্ষেত্রে। তো অমাবস্যায় মাছ মাংস ভক্ষণ করতে নেই। এবং বলা হয়েছে যে ঝগড়া করলে, স্বামী স্ত্রী যদি ঝগড়া করা হয় এই দিনে দাম্পত্য কলহ হয়, তবে কিন্তু শ্রী হানি হয়। শ্রী মানে হচ্ছে সৌন্দর্য, দ্বিতীয় হচ্ছে ঐশ্বর্য হানি হয়, লক্ষ্মী হানি হয়। তো সাবধান, এই ভুলটাও আমরা বেশি বেশি করে থাকি। বিভিন্ন দিনে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি লাগছে তুমুল ঝগড়া লেগেই রয়েছে। তো এটা কখনো করবে না, ঝগড়া বিবাদ যতটা কম করে পারা যায়। লক্ষ্মী দেবী কখনো খুশি হয় না ঝগড়ার কারণে, ভগবানও খুশি হয় না। আর ঝগড়া করলে মেজাজটা খিটখিটে থাকে। চেষ্টা করবে ঝগড়াকে যতটা এড়িয়ে চলা সম্ভব। আমি যদি ভদ্রভাবে চলাফেরা করি, কার সাথে ঝগড়া হবে? কারোর সাথে ঝগড়া হওয়ার কোনো চান্স নেই। তো সেজন্য এটা ভালো গুণ না বেশি বেশি ঝগড়া করা। এই একটুকু কেউ আপনার নামে যদি কেউ খারাপ কথা বলেও হুট করে রেগে না গিয়ে শান্ত হন। শান্ত হওয়ার মাধ্যমে যে জবাবটা দেওয়া যায়, এটা কিন্তু রেগে গিয়ে ওই জবাবটা দেওয়া যায় না। তো অবশ্যই একাদশী কেন, কোনো অমাবস্যায় পূর্ণিমা তিথিতে ঝগড়া করবেন না, এতে কিন্তু শ্রী হানি হয়। এবং বলা হয়েছে গরিব মানুষকে ভুলেও কষ্ট দিবেন না। এমনিতে গরিব মানুষকে কষ্ট দিতে নেই, কিন্তু যদি অমাবস্যা তিথিতে কষ্ট দেওয়া হয়, বিশেষ করে শনির প্রকোপ লাগে, শনির দৃষ্টি মানে বুঝতে পারেন 12 বছরের পর্যন্ত, 12 বছরের জন্য সে ব্যক্তির দুর্ভাগ্য পিছু ছাড়ে না। ভালো কিছু যত বড় ব্যক্তি হোক, দেবতারা পর্যন্ত শনিদেবকে ভয় করে। কেন? শনি যার উপরে দৃষ্টি নিক্ষেপ করে সে ব্যক্তির পিছনে একটা অশুভ লেগেই থাকে। তাই বলা হয়েছে একাদশীর মানে অমাবস্যার দিনে কোনো গরিব মানুষকে, কোনো ব্যক্তিকে কষ্ট দেওয়া হলে শনির কুদৃষ্টি পড়ে তার উপরে। এবং সবশেষে হচ্ছে স্বামী স্ত্রীর শারীরিক মিলন করবে না। দেখেন, অমাবস্যা, পূর্ণিমা এই সমস্ত দিনে শারীরিক মিলন করতে নেই, সন্তান উৎপাদন করতে নেই। জগতের মঙ্গলের জন্য, সৃষ্টি কার্যের জন্য সন্তান উৎপাদন করা এটা একটা মহাপুণ্যের কাজ, কিন্তু সেই কার্যটা অমাবস্যার দিনে করাকে অশুভ মনে করা হয়। তবে তাহলে এরকম হয় যে শাস্ত্রে বলা হয়েছে সেই সন্তানের উপরে অলক্ষী ভর করে এবং একটা দুঃখ লেগেই থাকে সেই সন্তানের পিছনে। তো সেজন্য অমাবস্যার দিনে, শুধু অমাবস্যা না, পূর্ণিমা, চতুর্থী, ষষ্ঠ, অষ্টমী, ষষ্ঠী, অষ্টমী এবং চতুর্দশী তিথিতে কখনো শারীরিক দাম্পত্য মিলন করতে নেই, যৌন মিলন যাকে বলি। এর মাধ্যমে যে সন্তান উৎপন্ন হয় তার জীবনে দুঃখ লেগে থাকে কিন্তু। হরে কৃষ্ণ, আশা করছি আজকের এই সংক্ষিপ্ত তথ্যগুলো জেনে অমাবস্যা তিথি প্রসঙ্গে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। বিশেষভাবে অনুরোধ করব এগুলো পালন করার চেষ্টা করবেন। ভগবানের কৃপায় সকলের জীবন সুন্দর হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।